একটি ইসলামিক শিক্ষামূলক গল্প।
একটি ইসলামিক শিক্ষামূলক গল্প।
এক বাদশার একটি বাগান ছিল।
এক বাদশার একটি বাগান ছিল।
বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট।
বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট।
বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো।
বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো।
তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব।
তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব।
কিন্তু শর্ত হলো, বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না।
কিন্তু শর্ত হলো, বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না।
লোকটি মনে করল, এটা তো কোনো কঠিন কাজ নয়।
লোকটি মনে করল, এটা তো কোনো কঠিন কাজ নয়।
সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল।
সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল।
দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল।
দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না।
কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল।
সে বাগানের সামনের অংশে গেল।
এখনকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরও উন্নত ফল পাব, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব।
এখনকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরো উন্নত ফল পাব, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব।
সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল।
সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল।
এখানে এসে তার মনে হলো, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই।
এখানে এসে তার মনে হলো, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে।
কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল।
তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল।
সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই।
সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই।
অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম, তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না।
অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম, তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না।
আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো?
আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো?
ঘটনা বর্ণনা করার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই বলেন, বন্ধুগণ, বাদশাহ হলেন আল্লাহ, আর বাগানে প্রবেশকারী লোকটি হলো তুমি, আর ঝুড়ি দ্বারা উদ্দেশ্য হলো তোমার আমল নামা, আর বাগান দ্বারা উদ্দেশ্য হলো তোমার জীবন।
ঘটনা বর্ণনা করার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, বন্ধুগণ, বাদশাহ হলেন আল্লাহ, আর বাগানে প্রবেশকারী লোকটি হলো তুমি, আর ঝুড়ি দ্বারা উদ্দেশ্য হলো তোমার আমল নামা, আর বাগান দ্বারা উদ্দেশ্য হলো তোমার জীবন।
বাগানের বিভিন্ন অংশ তোমার জীবনের বিভিন্ন ধাপ, আর তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে।
বাগানের বিভিন্ন অংশ তোমার জীবনের বিভিন্ন ধাপ, আর তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তুমি প্রতিদিনই ভাবো, আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব।
কিন্তু তুমি প্রতিদিনই ভাবো, আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না।
আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না।
এভাবেই তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হবে।
এভাবেই তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হবে।
অতএব নেক কাজ যখনই করতে সময় পান তখনই করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন।
অতএব নেক কাজ যখনই করতে সময় পান তখনই করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন।
তাই জীবন নামক বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করতে হবে, পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই।
তাই জীবন নামক বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। প্রভুর কাছে আপনাদের সবার জন্য এই কামনাই করি। খুদা হাফেজ।